নমস্কার, MOHANPUR ANITA SCHOOL-এর পক্ষ থেকে সকলকে অভিনন্দন। আজকে আমি তোমাদের সামনে যে ক্লাসটা তুলে ধরেছি সেটা হলো শিশুর বিকাশ সম্পর্কে কোহলবার্গের ধারণা। যারা পূর্বের ক্লাসটি দেখেছ তা সেটা ছিল কি শিশুর বিকাশ সম্পর্কে পিয়াজের ধারণা। আজকে আমরা পড়ব শিশুর বিকাশ সম্পর্কে কোহলবার্গের ধারণা। তো তোমরা যারা প্রতিনিয়ত ক্লাসটা দেখো তারা অবশ্যই মনোযোগ সহকারে শুনবে এবং কোহলবার্গের ধারণা সম্পর্কে আজকে আমি সম্পূর্ণ বুঝিয়ে দেওয়ার চেষ্টা করছি। কোহলবার্গ জীবন বিকাশের স্তরকে বা নৈতিক বিকাশের যে পর্যায়গুলি কোহলবার্গের, সেই পর্যায়গুলি কি কি ভাবে ভাগে ভাগ করেছে সেই সম্পর্কে আজকে আমি তোমাদের আলোচনা করে দিয়েছি। তো আমরা আর কথা না বাড়িয়ে চলে যাই আমাদের ক্লাসের মূল বিষয়ের দিকে। আমাদের আজকের ক্লাস হলো শিশুর বিকাশ সম্পর্কে কোহলবার্গের ধারণা। তো কোহলবার্গ শিকাগো বিশ্ববিদ্যালয়ের শিশুর নৈতিক বিকাশের উপর গবেষণা করেছিলেন এবং কোহলগা কোহলবার্গ কোথাকার বিজ্ঞানী ছিলেন সেইটাও আমি পূর্বের ক্লাসে তোমাদেরকে বুঝিয়ে দিয়েছিলাম। আজকে শুধু সেই কোহলবার্গের নৈতিক বিকাশের স্তরগুলি নিয়ে আমরা আলোচনা করব। কোহলবার্গ শিকাগো বিশ্ববিদ্যালয়ের শিশুর নৈতিক বিকাশের উপর গবেষণা করেছিলেন। কোন বিকাশের উপর গবেষণা করেছিলেন? নৈতিক বিকাশের উপর গবেষণা করেছিলেন। যদিও পিয়াজের মতে বিকাশ হলো কতগুলি পৃথক চিহ্নিত স্তরের বিকাশ হলো কতগুলি পৃথক চিহ্নিত স্তরের সমন্বয়, অপরপক্ষে কোহলবার্গের মতে বিকাশ হলো একটি সামঞ্জস্যপূর্ণ ক্রম সমন্বয়ের প্রক্রিয়া। আমি আবারও বলছি জায়গাটা, পিয়াজের মতে বিকাশ ছিল কি পৃথক চিহ্নিত স্তরের সমন্বয়, আর অপরপক্ষে কোহলবার্গের মতে বিকাশ হলো একটি সামঞ্জস্যপূর্ণ ক্রম সমন্বয়ের প্রক্রিয়া। ঠিক আছে, তাহলে পিয়াজ বলতে কি বুঝিয়েছিল, জীবন বিকাশ বলতে কি বুঝিয়েছিল এবং কোহলবার্গ জীবন বিকাশ বলতে কি বুঝিয়েছেন সেই সম্পর্কে তোমাদের ধারণা স্পষ্ট হয়ে গেল। এবার হলো প্রত্যেক স্তরে কোহলবার্গের মতে প্রত্যেক স্তরে বিকাশ তার পূর্ব স্তরের বিকাশমূলক বৈশিষ্ট্যগুলির পুনর্বিন্যাস হয়। অর্থাৎ কোহলবার্গের মতে প্রত্যেক স্তরে বিকাশে তার পূর্বের বিকাশমূলক বৈশিষ্ট্যগুলি পুনর্বিন্যাস হয়, কোহলবার্গ এটা মনে করেন। তার মতে নৈতিক বিকাশের তত্ত্ব দার্শনিক আদর্শ ও আচরণ ভিত্তিক মনোবিদ্যার উপর প্রতিষ্ঠিত। অর্থাৎ কোহলবার্গের মতে নৈতিক বিকাশের যে তত্ত্ব সেটা দার্শনিক আদর্শ ও আচরণ ভিত্তিক মনোবিদ্যার উপর অনেকটা প্রতিষ্ঠিত ছিল, মানে অনেকটা নয় সম্পূর্ণটাই প্রতিষ্ঠিত ছিল। নীতিবোধ বলতে তিনি ন্যায়পরায়ণতাকে বুঝিয়েছেন। অর্থাৎ নীতিবোধ বলতে কোহলবার্গ মনে করেন ন্যায়পরায়ণ। তো তোমাদের প্রশ্ন আসতে পারে যে ন্যায়পরায়ণতা বলতে নীতিবোধ এই কথাটি কে বলেছিলেন? অবশ্যই তোমরা লিখবে কোহলবার্গ। নীতি সমাজ, ধর্ম বা কোনো প্রতিষ্ঠান দ্বারা আবিষ্কৃত আচরণবিধি হলো কি জীবনের বিকাশ। অর্থাৎ কোহলবার্গের মতে নীতি সমাজ, ধর্ম বা কোনো প্রতিষ্ঠান দ্বারা আবিষ্কৃত আচরণবিধি, অর্থাৎ কোনো সমাজ, ধর্ম বা কোনো প্রতিষ্ঠান দ্বারা আবিষ্কৃত হয়েছে সেটাই হলো কি নীতি। তারপর হলো নৈতিক বিকাশ। অবশ্যই নৈতিক বিকাশকে আমাদের জানার আগ্রহ রয়েছে। নৈতিক বিকাশ হলো শিশুর মনে ন্যায়, অন্যায়, উপকার, অপকার প্রভৃতি নৈতিক অনুভূতিগুলির সক্রিয়তা লাভ করার প্রক্রিয়াকেই শিশুর নৈতিক বিকাশ বলা হয়। তাহলে আমাদের প্রশ্ন মনে জাগতে পারে যে নৈতিক বিকাশ কি বা নৈতিক বিকাশ বলতে কি বোঝো? হ্যাঁ, নৈতিক বিকাশ বলতে বোঝায় শিশুর মনের ন্যায়, অন্যায়, উপকার, অপকার, অর্থাৎ কোনটা ন্যায়, কোনটা অন্যায়, কোনটা উপকার হচ্ছে, কোনটা অপকার হচ্ছে প্রভৃতি নৈতিক অনুভূতিগুলির সক্রিয়তা লাভ করার যে প্রক্রিয়া সেটাকেই বলা হয় শিশুর নৈতিক বিকাশ প্রক্রিয়া বা নৈতিক বিকাশ। এবার নৈতিক বিকাশের তত্ত্বের ভিত্তি কি কি তত্ত্বের ভিত্তির উপর নৈতিক বিকাশ প্রতিষ্ঠিত ছিল? মানুষ পরিবেশের পারস্পরিক ক্রিয়া প্রতিক্রিয়া হয় সেই নৈতিক বিকাশে, এটাই নৈতিক বিকাশের মূল ভিত্তি ছিল। মানুষের যে পারস্পরিক ক্রিয়া প্রতিক্রিয়া সেটাই নৈতিক বিকাশের মূল কথা। তাছাড়া নৈতিক বিকাশ কোনো প্রাক্ষবিক কেন্দ্র নেই, মানে নৈতিক বিকাশের কোনো প্রাক্ষবিক কেন্দ্র যে আমি বিদ্যালয় থেকে শিখবো বা ওই জায়গা থেকে, মানে কোনো প্রাক্ষবিক কেন্দ্র নেই। নীতিবোধ, ন্যায় বিচার এক ধরনের জ্ঞানমূলক বিকাশ, অর্থাৎ তোমার মনেই অনুভূতি হবে কোনটা ভালো, কোনটা খারাপ, কোনটার প্রতি আমার আকর্ষণ থাকা দরকার, কোন জিনিসটা আমার আকর্ষণের প্রতি আগ্রহ নয়। মানে সহজ কথা হলো নেই নীতিবোধের উপর প্রতিষ্ঠিত ছিল জ্ঞানমূলক বিকাশ। তারপর হলো নৈতিক বিকাশের প্রক্রিয়ার উপাদান, মানে কি কি প্রক্রিয়া দ্বারা নৈতিক বিকাশ কি হয়, জ্ঞানমূলক যে প্রক্রিয়া, অর্থাৎ নৈতিক বিকাশের প্রক্রিয়ার বিভিন্ন উপাদানগুলি, সেটা হলো জ্ঞানমূলক বিকাশ। মানে নৈতিক বিকাশের ফলে আমাদের কি কি হয় বা নৈতিক বিকাশ আমাদের মধ্যে কিভাবে বা মানুষের মধ্যে বা শিশুর মধ্যে কিভাবে নৈতিক বিকাশ জাগ্রত হয়। শিশুর মধ্যে নৈতিক বিকাশ প্রথমত জাগ্রত হয় জ্ঞানমূলক বিকাশ, তারপর হলো জ্ঞানমূলক দ্বন্দ্ব, নির্দিষ্ট ভূমিকা গ্রহণের ক্ষমতা, ব্যক্তির মধ্যে দুইটি বিপরীতধর্মী বিশ্বাস জ্ঞানমূলক দ্বন্দ্বের সৃষ্টি করে। তাহলে এসব বিভিন্নভাবে কি করা হয় যে নৈতিক বিকাশের যে তাহলে নৈতিক বিকাশের প্রক্রিয়ার উপাদানগুলির মধ্যে রয়েছে জ্ঞানমূলক বিকাশ, জ্ঞানমূলক দ্বন্দ্ব, তারপর রয়েছে কি নির্দিষ্ট ভূমিকা গ্রহণের ক্ষমতা, তারপর রয়েছে ব্যক্তির মধ্যে দুটি বিপরীতধর্মী বিশ্বাস, জ্ঞানমূলক দ্বন্দ্বের সৃষ্টি। এই সবগুলি হলো কি নৈতিক বিকাশের প্রক্রিয়ার উদাহরণ, অর্থাৎ নৈতিক বিকাশের প্রক্রিয়ার উপাদান সরি। তারপর হলো ব্যক্তির বিশ্বাস ও বহির পরিবেশের সংঘাতই হলো জ্ঞানমূলক দ্বন্দ্বের জন্ম দেয়। অর্থাৎ জ্ঞানমূলক দ্বন্দ্বের জন্ম কোথা থেকে হয়? ব্যক্তির বিশ্বাস এবং বহির পরিবেশের সংঘাতের ফলে জ্ঞানমূলক দ্বন্দ্বের জন্ম দিয়ে থাকে। তাহলে এই যে সম্পূর্ণ বিষয়টা আমি তোমাদের বলছি সেটা হলো কি কোহলবার্গের শিশুর বিকাশের ক্ষেত্রে কোহলবার্গের যে জ্ঞানমূলক ধারণা বা কোহলবার্গের যে ধারণা, সেই ধারণাটাকে আমি ব্যক্ত করছি। ব্যক্তির বিশ্বাস ও বহির পরিবেশের সংঘাতের ফলেই ব্যক্তির মধ্যে জ্ঞানমূলক দ্বন্দ্বের জন্ম দেয়। তাছাড়া ব্যক্তির নীতিবোধ তার অন্তর্দ্বন্দ্ব ও বহির্দ্বন্দ্বের অবসান ঘটায়। ব্যক্তির যে নীতিবোধ তার মধ্যে যে অন্তর্দ্বন্দ্ব রয়েছে এবং বহির্দ্বন্দ্ব রয়েছে, অর্থাৎ আমাদের চলার পথে দেখবে একটা সমস্যা থাকে, সেটা হলো অন্তর্দ্বন্দ্ব, মানে ভিতর থেকে আমরা একটা ভাবি আবার আরেকটা বাইরের দিক দিয়ে করি। এই যে অন্তর্দ্বন্দ্ব এবং বহির্দ্বন্দ্ব, সেটার অবসান ঘটায় কি ব্যক্তির নীতিবোধ, অর্থাৎ ন্যায় বিচারটাই সেটার অবসান ঘটাবে। সেটা কে মনে করেন? কোহলবার্গের ধারণা অনুসারে বা কোহলবার্গের যে নৈতিক বিকাশের উপাদান, সেই উপাদানটার মধ্যে পড়ে। এবার আমরা আসবো নৈতিক বিকাশের পর্যায়। তাহলে কোহলবার্গ নৈতিক বিকাশের পর্যায়টাকে প্রথমত তিনটি পর্যায়ে ভাগ করেছেন। সেই তিনটি পর্যায় হলো প্রাক প্রাথমিক, প্রাক প্রথাগত নীতিবোধের পর্যায়, তারপর হলো প্রথাগত নীতিবোধের পর্যায় এবং হলো উত্তর প্রথাগত নীতিবোধের পর্যায়। কোহলবার্গ নীতিবোধ কোহলবার্গ শিশুর বিকাশের পর্যায়কে তিনটা ভাগে তিনটা পর্যায়ে ভাগ করেছেন। সেটা হলো তিনটা পর্যায়ে, তোমরা কিন্তু অবশ্যই লক্ষ্য রাখবে, তিনটা পর্যায় ছয়টি স্তর, অর্থাৎ তিনটা পর্যায়ের মধ্যে হলো প্রাক প্রথাগত নীতিবোধের পর্যায়, আরেকটা হলো প্রথাগত নীতিবোধের পর্যায় এবং আরেকটা হলো উত্তর প্রথাগত নীতিবোধের পর্যায়। এবার প্রাক প্রথাগত নীতিবোধের পর্যায়ের মধ্যে পড়ে চার থেকে দশ বছরের যে শিশুরা রয়েছে তারা পড়ে প্রাক প্রথাগত নীতিবোধের পর্যায়ের মধ্যে, এবং প্রথাগত নীতিবোধের পর্যায়ের মধ্যে পড়ে দশ থেকে তেরো বছরের মধ্যে যে শিশুরা রয়েছে তারা, এবং উত্তর প্রথাগত নীতির মধ্যে পড়ে কি মানে তেরো বছর ঊর্ধ্বে তেরো বছর, তেরো বছরের নিচে যারা আছে তারাও হতে পারে বা তেরো বছরের উপরে যারা আছে তারাই রয়েছে কি উত্তর প্রথাগত নীতিবোধের পর্যায়ের মধ্যে। এবার প্রথাগত নীতিবোধের পর্যায় পর্যায়কে মানে প্রাক প্রথাগত নীতিবোধের পর্যায়কে আবার দুইটা ভাগে ভাগ করা যায়। একটা হলো সামঞ্জস্য নীতি সামঞ্জস্যহীন নীতিবোধ, আর একটা হলো ব্যক্তিকেন্দ্রিক নীতিবোধ। আমি বিষয়টাকে আবারও সুন্দরভাবে বলছি, তোমরা অবশ্যই মনোযোগ সহকারে দেখবে। প্রথমত তো কোহলবার্গ যে জীবন বিকাশের যে পর্যায় সেটাকে তিনটা পর্যায়ে ভাগ করেছেন এবং ছয়টি স্তরে ভাগ করেছেন। তিনটা পর্যায় হলো প্রাক প্রথাগত নীতিবোধের পর্যায় যা চার থেকে দশ বছরের মধ্যে, এবং প্রথাগত নীতিবোধের পর্যায় যেটা দশ থেকে তেরো বছরের মধ্যে, আর উত্তর প্রথাগত নীতিবোধ নীতিবোধের পর্যায় সেটা হলো তেরো আবার। এবার প্রাক প্রথাগত নীতিবোধের পর্যায়কে আবার দুইটা ভাগে ভাগ করেছেন, একটা হলো সামঞ্জস্যহীন নীতিবোধ আর একটা হলো ব্যক্তিকেন্দ্রিক নীতিবোধ। আবার প্রথাগত নীতিবোধের পর্যায়কে দুইটা ভাগে ভাগ করেছেন, একটা হলো প্রত্যাশামূলক নীতিবোধ আর একটা হলো সামাজিক সমাজ নিয়ন্ত্রণ নীতিবোধ, অর্থাৎ সমাজ নিয়ন্ত্রিত নীতিবোধ। আর উত্তর প্রথাগত নীতিবোধের পর্যায়কে আবার দুইটা ভাগে ভাগ করা হয়েছে, একটা হলো কি সমাজ চুক্তি নিয়ন্ত্রিত নীতিবোধ, আর একটা হলো কি সার্বজনীন নীতিবোধ। তাহলে আমি প্রত্যেকটা পর্যায়কে যখন দুটো ভাগে ভাগ করেছি সেই দুটো ভাগ সম্পর্কে তোমাদের বুঝিয়ে দিলাম। এবার সেই সামঞ্জস্যহীন নীতিবোধের মধ্যে কি বুঝে, অর্থাৎ শিশুরা চার থেকে দশ বছরের মধ্যে যে দুইটা পার্ট করা হয়েছে সেই দুইটা পার্টের মধ্যে একটা হলো সামঞ্জস্যহীন নীতিবোধ আর একটা হলো ব্যক্তিকেন্দ্রিক নীতিবোধ। তাহলে সামঞ্জস্যহীন নীতিবোধের মধ্যে কি পড়ে এবং ব্যক্তিকেন্দ্রিক নীতিবোধের মধ্যে কি পড়ে? সামঞ্জস্যহীন নীতিবোধের মধ্যে পড়ে কি, শিশু ভালো মন্দ বিচার করতে পারে শাস্তি পুরস্কারের দ্বারা, অর্থাৎ শিশু ওই পর্যায়ে কি করে তার ভালো মন্দ বিচার করতে পারে এবং শাস্তি ও পুরস্কার দ্বারা, অর্থাৎ কোনো শিশুকে চকলেট দেওয়া হলো, সে এটার দিকে প্রলোভন হলো এবং ওই শিশুকে পুরস্কারের মাধ্যমে তাকে দিয়ে অনেক কিছু কাজ করানো, যে এই যে নীতিবোধটা অর্থাৎ ভালো মন্দ বিচার করা, সেটা আসে কি সমাজ সমাজ সামঞ্জস্যহীন নীতিবোধের মাধ্যমে। তারপর হলো কি ব্যক্তিকেন্দ্রিক নীতিবোধে, এই নীতিবোধের মধ্যে পড়ে এই স্তরে শিশুর নৈতিক আচরণ তার নিজের ইচ্ছা দ্বারা নিয়ন্ত্রিত হয়। এই স্তরে অর্থাৎ চার থেকে দশ বছরের মধ্যে হতে পারে, সেটা সাত আট বছর হতে পারে, এই স্তরে শিশু কি নৈতিক আচরণ তার নিজের ইচ্ছা দ্বারা নিয়ন্ত্রিত, অর্থাৎ শিশু দেখবে আরেকজন থেকে কিন্তু আচরণটা করবে তার নিজের মতো অনুসারে, অর্থাৎ কাকে দেখে হাসবে, কাকে দেখে কাঁদবে, কাকে দেখে ভয় পাবে, কাকে দেখে সে দূরে চলে যাবে, এই জিনিসটা সে সে ব্যক্তিকেন্দ্রিক নীতিবোধের মধ্যে পড়ে। এবার আমরা যাব দ্বিতীয় পর্যায়ে। দ্বিতীয় পর্যায়ে হলো কি প্রথাগত নীতিবোধের পর্যায়, সেটা থাকে দশ থেকে তেরো বছর শিশুদের মধ্যে। এবার এটাকে দুইটা ভাগে ভাগ করেছে, একটা হলো প্রত্যাশামূলক নীতিবোধ। এই প্রত্যাশামূলক নীতিবোধের মধ্যে শিশু কি করতে শিখে, এই স্তরে শিশুর নৈতিক চিন্তা দ্বারা তার অন্যান্য সহযোগীদের প্রত্যাশা দ্বারা নিয়ন্ত্রিত হয়, অর্থাৎ তার বন্ধু কি ভালো খেলছে, তার বন্ধু ভালো ব্যাট করছে, সে এটার প্রতি আকৃষ্ট হয় এবং সেও ভালো খেলতে চায়। এই যে প্রথাটা বা এই স্তরে শিশুর নৈতিক যে চিন্তাধারা, তার নিজে থেকে চিন্তা হয় সে কি একজন ক্রিকেটার হবে, সে কি একজন ফুটবলার হবে, নাকি সে একজন গায়ক হবে, নাকি সে একটা নাচ করবে, সেটা সে নিজের মধ্যে অর্থাৎ অন্যান্য সহযোগিতার প্রত্যাশা দ্বারা সেটা নিয়ন্ত্রিত হয়। তারপর হলো সমাজ নিয়ন্ত্রিত নীতিবোধ। এই স্তরে শিশুর নৈতিক আচরণ সমাজের স্বার্থ নিয়ম অনুযায়ী নির্ধারিত, অর্থাৎ সমাজ যেভাবে শিশুকে শেখায় সেভাবে শিশু শিখতে পারে, এটা হলো কি সমাজ নিয়ন্ত্রিত নীতিবোধ। অর্থাৎ কোনো একটা জিনিসকে সে এসে ভালো বললো, অর্থাৎ কোনো একজন সেই জিনিসটাকে ভালো বললো তো শিশুও সেটাকে ভালো বলবে, সেটাকে খারাপ বললো সেটাকে খারাপ বলবে, কোন জিনিসটা ভালো সেটা ওই স্তরে সে সমাজ নিয়ন্ত্রিত নীতিবোধের স্তরে শিশু বুঝতে পারে। এবার আমরা যাব তৃতীয় পর্যায়ে। তৃতীয় পর্যায়ে হলো উত্তর প্রথাগত নীতিবোধের পর্যায়। উত্তর প্রথাগত নীতিবোধের পর্যায় হলো কি তেরো, অর্থাৎ তেরোর ঊর্ধ্বে যারা রয়েছে বা তেরোর নিচে যারা, দশের উপরে বা তেরোর নিচে যারা রয়েছে বা তেরোর ঊর্ধ্বে যারা রয়েছে, সেটার মধ্যে হলো সমাজ চুক্তি নিয়ন্ত্রিত নীতিবোধ। এই স্তরে ব্যক্তির নৈতিক আচরণ বা সমাজের প্রতি তার একটা দায়বদ্ধতা নির্ধারিত, অর্থাৎ শিশু ওই স্তরে একটু বুঝতে শিখে এবং শিশু বুঝতে পারে যে সমাজে তার একটা দায়বদ্ধতা রয়েছে, সমাজে সে ভালো কাজ করার ইচ্ছে জাগে, সমাজে তাকে ভালো কাজ করতে হবে, এই নীতিবোধটা তার ওই জায়গাতে জন্মবোধ করে এবং সেই নীতি সেই নীতিবোধটা অর্থাৎ সমাজ চুক্তি নিয়ন্ত্রিত দ্বারা নীতিবোধটা জন্মায়। তারপর হলো কি সার্বজনীন নীতিবোধ। এই সার্বজনীন নীতিবোধের মধ্যে কি বিবেক দ্বারা নিয়ন্ত্রিত সকলের কল্যাণ হয় এবং নীতিবোধের জন্য প্রয়োজন ও বিস্মিত চিন্তন ক্ষমতা থাকে। এই যে নীতিবোধ, সেটার জন্য প্রয়োজন চিন্তন ক্ষমতা, অর্থাৎ কাউকে খারাপ বললেই যে সবাই খারাপ বলবে এরকম না, অর্থাৎ তার সম্পর্কে জানা, তার সম্পর্কে বোঝা এবং তার যে ব্যথাটা, অর্থাৎ কোনো একজন ব্যথা পেল সেটা সে নিয়ন্ত্রিত করে তার নিজের চিন্তন ক্ষমতা দ্বারা। এই স্তরে এটা হলো কি উত্তর প্রথাগত নীতিবোধের পর্যায়। এটাকে দুইটা ভাগে ভাগ করা হয়েছে, সেটা সার্বজনীন নীতিবোধের পর্যায়ের মধ্যে পড়ে। এবার আমরা যাব শিক্ষাগত তাৎপর্য। এটা কি শিক্ষাগত তাৎপর্য হতে পারে? হ্যাঁ, জ্ঞানমূলক দ্বন্দ্বের দরুন নৈতিক বিকাশের যে শিক্ষাগত তাৎপর্যটা হলো সেটা হলো কি জ্ঞানমূলক দ্বন্দ্বের দরুন এটা সৃষ্টি হয়ে থাকে। তাছাড়া দ্বিতীয়ত হলো সেটা শিক্ষার্থীদের মানসিক দ্বন্দ্বের অবসান ঘটায়। তাদের যে একটা মানসিক দ্বন্দ্ব মনে মনে চিন্তা ভাবনা থাকে সেটার অবসান ঘটায় যে সেই নীতিবোধ, অর্থাৎ নৈতিক বিকাশের পর্যায়ে, ঠিক আছে। সেটা হলো শিক্ষার্থীদের মানসিক দ্বন্দ্বের অবসান ঘটানোর জন্য পারস্পরিক আলোচনার সুযোগ দিতে হবে, তাদেরকে ভালো কোনটা খারাপ কোনটা সে পারস্পরিক আলোচনার সুযোগ দিতে হবে। তারপর হলো শিক্ষক সব সময় বিভিন্ন পাঠ্য বিষয়ে অভিজ্ঞতার সঙ্গে শিক্ষার্থীদের আলোচনা সংযুক্ত করবে। তো ওই সময় যে শিক্ষক তাদেরকে পাঠ দান করবে সেই শিক্ষক তাদেরকে বুঝিয়ে দেবে ভালো কোনটা খারাপ কোনটা এবং যুক্তিপূর্ণ জিনিস, অর্থাৎ তাদেরকে অভিজ্ঞতার সহিত আলোচনা করা হবে। অর্থাৎ সেই স্তরটা হলো কি তেরো ঊর্ধ্বে বা তেরোর নিচেও হতে পারে, অর্থাৎ চার থেকে ছয়, অর্থাৎ প্রাক প্রথাগত নীতিবোধের পর্যায়ে এটা পড়ে না, সেটা পরে কি প্রাক প্রথাগত নীতিবোধের পর্যায়ের পরবর্তী স্তর। অর্থাৎ শিক্ষক সবসময় তাদেরকে এমন পাঠ্যদান করবেন যাতে তার অভিজ্ঞতার ভিত্তিতে আলোচনা সংযুক্ত হতে পারে। তারপর যদিও পিয়াজের তত্ত্বে শিশুকে বৈজ্ঞানিক হিসেবে বিবেচনা করা হয়েছে, কিন্তু কোহলবার্গ তত্ত্বে শিশুদের দার্শনিক হিসাবে বেশি প্রাধান্য দেওয়া হয়েছে। পিয়াজে শিশুদেরকে কি হিসাবে বিবেচনা করেছিল? বৈজ্ঞানিক হিসাবে বিবেচনা করেছিল, কিন্তু কোহলবার্গ শিশুদেরকে দার্শনিক হিসাবে বিবেচনা বিবেচনা করেছে এবং দার্শনিক হিসাবেই কোহলবার্গ স্থান দিয়েছেন। সামাজিক ক্রিয়া প্রতিক্রিয়ার মাধ্যমে শিশুর চিন্তন শক্তির বিকাশ ঘটে, যা ব্যক্তির নীতিবোধকে প্রভাবিত করে থাকে। কিসের মাধ্যমে? সামাজিক ক্রিয়া প্রতিক্রিয়ার মাধ্যমে শিশুর মধ্যে যে চিন্তন ঘটে এবং সেটা কি করে শিশুর চিন্তন শক্তির বিকাশ বিকাশ ঘটে এবং সেটাকে শিশুর চিন্তন শক্তির বিকাশে সহায়তা করে। তাছাড়া যেমন ধরো দীর্ঘমেয়াদী শিক্ষা পরিকল্পনা, অর্থাৎ দীর্ঘমেয়াদী শিক্ষা কর্মসূচির প্রবর্তন নৈতিক বিকাশের সহায়ক হিসাবেই কাজ করে থাকে। শিক্ষা সামাজিক ক্রিয়া প্রতিক্রিয়াটা তো ছিলই, তারপর হলো রাষ্ট্র, যেটা শিশুর নৈতিক বিকাশ মূলত তার জ্ঞানমূলক বিকাশের উপরেই নির্ভরশীল। শিশুর নৈতিক বিকাশ সম্পর্কে যে চিন্তা ভাবনা করা হয় সেটা সাধারণত শিশুর নৈতিক বিকাশ জ্ঞানমূলক বিকাশের উপরে বেশি নির্ভরশীল হয়ে থাকে। জ্ঞানমূলক দ্বন্দ্ব নৈতিক বিকাশের সহায়ক। আমাদের যে জ্ঞানমূলক দ্বন্দ্ব, অর্থাৎ শিশুর যে জ্ঞানমূলক দ্বন্দ্ব সেটা নৈতিক বিকাশের উপর সহায়ক হয়ে থাকে। তাহলে তোমাদেরকে এই ছিল কোহলবার্গের ধারণা, শিশুর বিকাশ সম্পর্কে যে কোহলবার্গের ধারণা সেটা বুঝিয়ে দেওয়ার চেষ্টা করেছি। এবং এখান থেকে যে প্রশ্নগুলি বিশেষত আসতে পারে সেটা হলো নৈতিক বিকাশের যে স্তর পর্যায়টা সেটাই বেশি আয়। তাহলে দেখা গেল যে নৈতিক বিকাশের পর্যায়টাকে শিশু কোহলবার্গ তিনটি পর্যায়ে ভাগ করেছেন। এই তিনটা পর্যায়কে আবার ছয়টি স্তরে ভাগ করেছেন। এই স্তরগুলি কোন বয়সে কোন স্তরটা পড়েছে সেই স্তরটা বিষয় থেকে বেশি প্রশ্ন আসে। অবশ্যই তোমরা সবাই ভালো থাকবে। ক্লাসটা কেমন লাগলো তা জানিয়ে অবশ্যই জানাবে। নমস্কার।